সম্মানীয় তাপস মণ্ডল মহাশয়,
হয়তো বিধায়ক জয়ন্ত বাবুর পরপর উপনির্বাচন হলো। কোন এক বাবু এলেন, আসার পরে কি দেখতে পেলাম? রাতারাতি হোয়াটসঅ্যাপে অঞ্চল সভাপতি শেষ। পরে কি দেখতে পেলাম? চোদ্দটা অঞ্চলের মধ্যে এমএলএ ফান্ডের অর্থ পাঁচটা অঞ্চলে উন্নয়ন করা হবে, বাকি নটায় তিন নম্বর ছাগলের বাচ্চা।
ভিত্তিক যে সম্মেলন হবে, আজকে যারা আসতে পারেননি আগামী দিনে নিশ্চিতভাবে আসবেন। আগামী দিনে প্রত্যেককে নিশ্চিতভাবে ডাকা হবে। পুরনো এবং নতুন সবাইকে সম্মান দানের মধ্য দিয়ে আমরা দল তৃণমূল কংগ্রেসকে প্রতিষ্ঠা করতে চাই।
আমাদের আমাদের বিপ্রদাসপুর জিপির।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।